আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ফ্রিজটা খুলে দেখি একটি প্যাকেটে চার পাঁচটা ট্যাংরা মাছ ছিল, আরেকটি প্যাকেটে তিন চারটা চিংড়ি মাছ ছিল, তো আরেকটা প্যাকেটে ছিল রুই মাছ তিন টুকরো, মানে অল্প রান্না করে অল্প থেকে যায় আর কি। তো সেগুলো একটু অল্প অল্প করে নিয়ে ভুনা করব, আর একটু করলা ভাজি করব, তো ডাল রান্না করব। তো আজকে কি কি রান্না করলাম সেটা নিয়ে ছোট্ট একটি ব্লগ আর কি, সবাই আপনারা দেখবেন ব্লগটি, খুব আশা করি খুব ভালো লাগবে। তো এখানে আমি চার ধরনের মাছ নিয়েছি, ছোট ছোট টুকরা করে। ট্যাংরা মাছগুলো কাটিয়ে নিই, না হলে সবগুলা কেটে নিয়েছি। রুই মাছটাকেও টুকরা টুকরা করে নিয়েছি, সিলভার কাপ মাছটাকেও টুকরা টুকরা করে নিয়েছি, চিংড়ি মাছগুলাকেও আর ট্যাংরা মাছগুলাকে একটু মাখিয়ে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে মাছগুলাকে ভাজতে দিয়ে দেব। একটু নুন হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে একটি প্যানে তেল গরম করে মাছগুলা দিয়ে দিব। তো এদিকে করলা ভাজি করব, করলাগুলাকেও কেটে নিয়েছি আর ছোটো আলু কতগুলাকে কেটে নিয়েছি। তো আমি আমার রান্না শুরু করলাম। প্রথমে মাছগুলাকে ভাজতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে মাছগুলো একে একে দিয়ে দিলাম। তো সব ধরনের মিক্স মাছ খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, সব ফ্লেভারই পাওয়া যায় মাছগুলা থেকে। এইভাবে উল্টোপাল্টা রান্না মাঝে মাঝে করতে হয়, না হলে ভালো লাগে না। এদিকে আমি করলাগুলাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি প্যানে তেল গরম করে করলাগুলা দিয়ে দিলাম। একটু রসুন পেঁয়াজ কাঁচামরিচ সবগুলা করলার সাথে কেটে নিয়েছিলাম। তো মাছটি এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে আরেক পাশ ভেজে নেব। তো মাছটি উল্টে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। সবগুলো ডিটেলসে তো আর ভিডিও দেখানো যায় না, তাহলে অনেক লং ভিডিও হয়ে যায়। তো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো ট্যাংরা মাছগুলো, মাছটি এত আমি মাছগুলোকে এত শক্ত করে ভাজবো না, একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম, একটু লাল লাল করে। তো ভেজে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তো প্যানে আরও কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলি গুলাকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। এদিকে আমার করলা ভাজিটা হয়ে গেছে। করলা ভাজি দিয়ে একটু বোম্বাই মরিচ দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো ছেলেমেয়েরা খায় না, আমি একা খাই, তো তাই অল্প করে ভাজি করে নিয়েছি। এদিকে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ, ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে একদম লাল লাল করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে তো এদিকে আমি একটু পানি দিয়ে দেব, একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তো পানি দিয়ে একটু ঝুল ঝুল মাছের ঝুল করবো আর কি একটু। তো এদিকে আমার মাছটা প্রায় হয়ে যাচ্ছিলো। তো এই তো দেখুন মাছটা আমি একটু ঝুল ঝুল রাখবো, বেশি শুকনা করবো না। তো এই তো আমার মাছটা হয়ে গেছে।
দেখুন মাছের কালারটা জাস্ট অস্থির। তো প্রথমে আমি একটু করলা ভাজি দিয়ে একটা বোম্বাই মরিচ নিয়ে অল্প করে ভাত নিয়ে নিলাম। তো ভাত নিয়ে আমি একটু বোম্বাই মরিচ দিয়ে খেয়ে নিচ্ছি, মানে এত মজা হয়েছে করলা যে বোম্বাই মরিচ দিয়ে খেতে তো অনেক স্বাদ লাগে, এটা সবাই জানেন। একদম ঝাল ঝাল করে খেয়ে নিচ্ছিলাম বোম্বাই মরিচ দিয়ে। আর করলা ভাজিটা দেখুন কতটা লোভনীয় হয়েছিল। আমি ছোটো ছোটো দেশি আলু একদম কেটে কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম করলা ভাজির সাথে। তো এই তো আমার করলা ভাজিটা প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আরও অল্প করে ভাত নেব, নিয়ে মাছ নিয়েছি এখানে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ, সিলভার কাপ মাছ সবগুলা থেকে অল্প অল্প করে নিয়ে নিলাম, নিয়ে এখন খেয়ে নেব। প্রথমে আমি সিলভার কাপ মাছের একটা পেটির টুকরা নিলাম, নিয়ে এটার সাথে একটু বোম্বাই মরিচ মাখিয়ে নিয়েছি, নিয়ে একটা মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো এখন আমি চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। চিংড়ি মাছ খেয়ে বাকি মাছগুলো খাবো। ট্যাংরা মাছটা এত মজা ছিল, ভিতরেও খুব ডিম ছিল, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো আস্তে আস্তে আমি সবগুলো খেয়ে নিচ্ছি। তো সবশেষে আমি একটু ডাল নিয়েও কয়টা ভাত খেয়ে নিয়েছিলাম লেবুর রস দিয়ে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।